বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এমন একটা দিনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি। প্রথমত বর্ষবরণ, নতুন বর্ষবরণ এবং বর্ষ বিদায়ী একটা সুন্দর দিনে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমি সর্বপ্রথম সালাম দেওয়ার আগে আমি আপনাদেরকে সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আমি আমার বক্তব্য শুরু করছি। বক্তব্য হলো আজকের শ্রম দিবস, এটা কিন্তু আপনারা জানেন কে জানেন, এটা আন্তর্জাতিক শ্রম দিবস। সারা বিশ্বে, শুধু আমাদের এই ফটিকছড়ি নয়, এটা আন্তর্জাতিক আন্তর্জাতিক দিবস, শ্রম দিবস। আজকে এই শ্রম দিবস পালন করার জন্য আপনারা শ্রমিক দল, অর্থাৎ আমরা শ্রমিক দল আজকে এখানে একটা প্রস্তুতিমূলক উপস্থিত হয়েছি। বাকি আপনাদের আমাদের আশা ইনশাআল্লাহ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পরিপূর্ণভাবে পালন করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আমরা সবাই বলি আমিন। আজকের এই সভার সম্মানিত সভাপতি আমাদের সহযোদ্ধা, আপনাদের সাথে যুদ্ধ করে যাচ্ছেন বিভিন্ন ইউনিয়নের এই শ্রমিক দল পূর্ণ এবং সুন্দর সুসংগঠিত করার জন্য, যার শ্রমের বিনিময়ে আজকে আমরাও এখানে উপস্থিত হয়েছি। আজকের প্রধান অতিথি হিসেবে তিনি হলেন আমাদের এই শ্রদ্ধাভাজন নেতা জনাব নুরুল আলম মেম্বার। আরও উপস্থিত আছেন এখানে অসংখ্য কষ্ট করছেন ছাত্র দল হতে আজকে শ্রম শ্রমিক দলের দায়িত্ব নিয়েছেন। হ্যাঁ, আমি আজকে এখানে আজকের এই সভাও সুন্দরভাবে পরিচালনা করছেন। ওনার মেধা এবং শক্তি দিয়ে এই শ্রমিক দলকে সুসংগঠিত করার জন্য অনেক কষ্ট হতে একশো করে যাচ্ছেন। তিনি হলেন আমাদের উপজেলা শ্রমিক দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব শফিউল আলম। আরও উপস্থিত আছেন এখানে অসংখ্য নেতা, আমাদের পাইন্দং ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক জসিমউদ্দিন উপস্থিত আছেন। আমাদের শ্রমিক দলের এখানে অনেক সবার নাম তো এখানে আপনারা আপনারা সবাই পরিচিত। এখানে এখানে যে বলেন, এখানে সবাই পরিচিত, সবাই এখানে মুরব্বী আমার সিনিয়র বলতে গেলে সব আমার সিনিয়র, বয়সেও সিনিয়র। এই দেখেন উনি আমার বয়সে সিনিয়র হবেন, অনেক আমার বয়সে সিনিয়র, উনি আমার বয়সে সিনিয়র হবেন অনেক। তবে আমি সবাইকে সবার নাম বলতে আসলে আমার লজ্জা লাগে, কারণ আমার বয়সে সিনিয়র। এই জন্য আমি সামনে উপবিষ্ট অনেক শ্রমিক নেতা বা আমাদের উপজেলা শ্রমিক দলের নেতা আছেন, সবাইকে আমি সশ্রদ্ধার সাথে এই নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে শ্রমিক সমাবেশ বলতে এটা কি জিনিস, অথচ আমরা শ্রমিক দল করলেও আমরা অনেক কিছু জানি না। আমাদের জানা উচিত এটা কি জিনিস। আমি কিছুক্ষণ আগে আমাদের অনেক নেতা বলছেন শ্রমিক দলকে আমরা অবমূল্যায়ন করি। আমি সামান্য ব্যাখ্যা করলে আপনারা বুঝতে পারবেন মূল্যায়ন করি কিনা। আসলে উনিশশো আটষট্টি সালে আটষট্টি খ্রিস্টাব্দে অর্থাৎ আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটের মেসাকার শহীদদের আত্মত্যাগের স্মরণ করে পালিত হয় এই স্মরণসভা। এই স্মরণসভা দৈনিক আট ঘন্টা কাজের দাবিতে এই শ্রমিকেরা হে মার্কেটে জমায়েত হয়েছিল। আজকে যদি তারা এই তারা এই শ্রমিক ত্যাগ স্বীকার না হতো, তারা রক্ত না দিত, তারা শহীদ না হতো, আমরা মনে হয় আজীবন রাত দিনে চব্বিশ ঘন্টা কাজ করলেও শ্রমের বিনিময় পাইতাম না। তাদের শহীদের বিনিময়ে আজকে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা শ্রম দিই, বাকিগুলি আমরা এনজয় করি, রেস্ট নিই। হ্যাঁ, তাদের বিনিময়ে এটা তাদের অবদান। এটা অনেক লম্বা, অনেক হিস্টোরি বলতে আজকে বলবো না। আপনারা যেদিন শ্রমিক শ্রমিক সমাবেশ ডাকবেন ওই দিন ইনশাল্লাহ আমরা বিশ্লেষণ করবো ইনশাল্লাহ। তবে আজকে যখন প্রস্তুতি সভায় ডাকছেন, এই প্রস্তুতি সভার কথাই বলি শুধু, ঠিক আছে? এখন সর্বপ্রথম আমি একটা কথা বলি। আমাদের এই শ্রমিক দলের এই যে বলেন অপমূল্যায়নের কথা, আমি যেখানে যাই, যেই মিটিংয়ে যাই, সব মিটিংয়ে কিন্তু আপনাদের কথা বলি। আপনারা কেন আপনারা এটা বলতেছেন আমি জানি না, তা আপনারা সাক্ষী আছেন যে উত্তর জেলা মিটিংয়ে সবাই বলি আমাদের ফটিকছড়ি উপজেলা শ্রমিক দল অত্যন্ত সুসংগঠিত, সুদক্ষ এবং সুসংগঠিত দল, সুন্দর সুচালিত দল। তবে আরো সুন্দর হতো, আরো সুন্দর হতো। এখনো কয়েকটা ইউনিয়ন হয় নাই, এটা আরো হয়তো, কিন্তু আমাদের সভাপতি সাধারণ সম্পাদকের একটা মিলের অভাব আছে। আমি সামনাসামনি বলছি, কারণ এটা কি কারণে হয় আমি জানি না। তারা দুটো অত্যন্ত সুসংগঠিত, তারা অত্যন্ত দক্ষ সংগঠক। কেন তারা মাঝে মধ্যে তারার মতন মিল মিল অমিল হয়ে যায়। আমরা অনেক চেষ্টা করেছি। আমি আজকে থেকে কালকে রাত্রেও অনেক আমরা আমি আর বাহার ভাই এটা নিয়ে আলোচনা করেছি। অনেকক্ষণ আমরা এই ব্যাপারে আমরা এই আলোচনার পর একটা, এরপরে আমার এই শফির কাছেও ফোন করছে আমার বাহার ভাই, আমাদের বাহার ভাই ফোন করছে। আমরা চাই আপনাদের মধ্যে একটা মিল হোক, সুন্দর হোক। উনি একজন বয়স্ক, হ্যাঁ, আমাদের উনি অনেক সাবেক প্রতিনিধি ছিলেন, উনি আমাদের ছাত্রদল নেতা ছিলেন। ওনার আজকে না, উনি ছাত্রদলের অনেক কষ্ট করছে, ওনারও হাতে অনেক নেতা এখানে আজকে নেতা প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে আপনাদের তো সুসংগঠিত, আপনারা সুদক্ষ কারিগর, আপনারা এগুলো করেন কেন? আপনাদের বিচার দিলাম আমি, একটা লাইভে দেওয়ার প্রয়োজন।